এই না বাবা কামড় দাও, এটা ভালো মজা, ইয়াম্মি ইয়াম্মি।
পেয়ারা এটা। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। দেখি তো কেমন কামড় দিছে আমার বাবা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠে মনটা খারাপ হয়ে গেল কেমন জানি। দেখেন আমাদের লাউ গাছ সব পানির মধ্যে একবার পড়ে গেছে, জাল সহ। এরকম কেমন হইল আল্লাহ জানে, মানে বুঝতেছিও না যে কোন জায়গা থেকে পড়ে গেল, নাকি ছিঁড়ে গেল টান খাইয়া কোথাও থেকে। একবার পানির মধ্যে পড়ে গেছে, ডুবে গেছে একবারে। মানে কমু কোন জায়গা দিয়েছে আল্লাহ বুঝতেছি না। এদিকে তো ঠিক আছে, যেসব জায়গায় মানে দড়িতে বাঁধা, এই জিনিসটা আবার আমি একটু কম পারি। হ্যাঁ না ওই যে দয় নাই, ওই যে দইলে আলার টান দিলে উঠে যেত, বুঝতেছি না। কোনো বাঁশও যেমন ছিল তেমনই আছে। এবার দেখেন এই যে এখান থেকে বাঁধা, এই যে এই বাঁধা তো আছে, দেখছেন সমস্যাটা কোন জায়গায় বুঝতেছি না তো। কয়েন দে কোন বাসার লাগে? ও বাসার লাগে বান্ধা ছিল না তো, বান্ধা থাকলে বান্ধা কই, কোন জায়গায় বান্ধা ছিল? তুমি এরকম কোপ, তুমি কোপ দিও না, তুমি আবার তুমি দাও দিন করে কোথায়, তুমি এরকম করতে গাছ কেটে লাও,
কতটা খাইলাম
দাও দিয়ে এরকম দেওয়া লাগে, লাড়িতে দেখতে হয় বোকা। অন্যজন এরকম করে একটা গাছের একবার এই গরু মানে কেমন জানি করতে গিয়ে গাছে কেটে ফেলছিলাম না, না ওইখানে লাভ হয়েছে দেখিনি আমি আসলে। এইগুলো উঠে ফেলবো যে পাট শাক কই, মাশাআল্লাহ তো বড় হয়ে গেছে,
ওইটা সিঙ্গেল মধ্যে রান্না লইয়া।
আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ হচ্ছে এই যে এটাতে খেয়াল করে নেই, দেখি কোথায় কেমনে কে ঠিক করা লাগবে এখনই। নুরজাহানের কোনো ভুল বললে আপনারা বলতে পারেন ভাই বউ একটা ভুল করেছিল বলতেছেন, ভাই বলার দরকার আছে, শেখারও দরকার আছে।
জি।
দেখেন এই লাউ গাছগুলো কি সুন্দর হইতেছিল, এই লাউ গাছটাও কি সুন্দর হয়েছিল। সেই লাউ গাছটার এখানে ছাগল বাঁধছে, ছাগল তো এখন দড়ি দিয়ে বাঁধি, এখন ছাগল বাঁধছে, পরে ছাগল কাইটে দিচ্ছে। দেখেন এখান থেকে গাছটা শেষ। এগুলো একটু খেয়াল রাখতে হবে না, এখানে আমাদের ঘাসের অভাব নাই, এই সিরিয়াল থেকে শুরু করে এদিকে সব ঘাস, যেখানে জায়গায় বাঁধা যেত। নুরজাহান একবার এখানে বাঁধছে গাছের উপরে। এমনিতে তো গাছের উপর বাঁধতাম না, কারণ গাছের উপরে ছাগল দৌড়াদৌড়ি করলেও তো মানে পায়ে ভেজে তারপরে হচ্ছে পাড়া খেয়ে তারপর নষ্ট হয়ে যায়। এগুলো নুরজাহান খেয়ালই করে নাই।
এটা কষ্ট লাগে ভাই। নুরজান যেমন কোনো কাজ করে নুরজানের কষ্ট লাগে, আমি এগুলো করি আমার কষ্ট লাগে ভাই। আমি এগুলো পারি না। নুরজান এখানে আসে না, এখন ওই কদু খাইয়ে ছাড়বে আজকে। যাক সমস্যা নাই। কদু নাকি লাউ, লাউ নাকি কদু কাটছো? এই যে কি সেখানে,
এটি আমি বুঝছি কিছু হয়নি।
এই যে
কই এই নষ্ট হয়ে গেছে।
এটা খাওয়া যাবে না। আরে আল্লাহ,
এটা সামনের কারণে আপনি দেখেন না,
তুমি তো দেখো নাই,
দেন এই ঘাসের মধ্যে আরো থাকতে
সমস্যা। লাউ তুমি খাবা? আরেকটা খাবা?
ওইটা তো ছোট, কইছে এটা বানাই খাম।
বানাই খাইলে আল্লাহ আবার হইব না, তখন খাবা, সমস্যা।
একটু পরে নুরজান বলতেছে যে নুরজান এখন আর লাউ রান্না করবে না, কারণ লাউ মানে নষ্ট হয়ে গেছে, তো এটা দেখে মন খারাপ লাগতেছিল। তো এই জন্য হচ্ছে ধুন্দুল রান্না করবে। তো এই হচ্ছে ধুন্দুল, আরও কিছু রান্না করতেছে, ডাল রান্না করতেছে। আসসালামু আলাইকুম ইয়া হালাল, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর। কথা আটকে দিয়েছে আমার কেন জানি না, তাড়াহুড়োর মধ্যে মনে হয়। আজকে হচ্ছে শুক্রবার, তো জুমা নামাজ পড়তে যাচ্ছি। আর হুজুর মসজিদে যে খুতবা বয়ানে বলতেছে, কয় কিছু কিছু কপাল পড়া আছে এখন মসজিদে আসতে পারে না। আমিও তো ওটার মধ্যে পড়ে গেলাম। আল্লাহ, ও ভালো কথা, এর মধ্যে একটা জিনিস একটু দেখানো লাগবে, একটু দেরি হয়েছে আজকে, তারপর একটা জিনিস দেখানো লাগবে। এই যে আমাদের কলা, যেটা সবজি কলা, এটা কি এখন কাটবো কিনা এটা একটু কমেন্ট করে জানাবেন, আমি একটু আপনাদের ভালো মতো দেখাই। এই দেখেন, এটা কাটবো কিনা এটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কারণ হচ্ছে গতকালকে যে ওই যে গতকালকে না দুই দিন আগে যে কলা কাটলাম, ওই কলা কিন্তু এখনো পাকে নাই। ওটা পাকবে মনে হয়, কিন্তু এখন এটা কি করবো এটা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন প্লিজ। এটা কেটে ফেলবো কিনা, আমার মনে হয় কাটার সময় হয়ে গেছে, তাও আপনারা একটু যারা অভিজ্ঞ তারা একটু জানাবেন প্লিজ, হ্যাঁ জানা থাকলে।
মোবাইল না দিতে না দিতে আমার পোলা কান্দা এমন কান্দা কানছে, এখন মানে আল্লাহ যেন জ্বর কোন জন্য সেটা জানি না, কিন্তু কান্না কান্না করার পরে এখন থেকে জ্বরে উঠে গেছে। আর কান্না করবো বাবা? হ্যাঁ, প্রচন্ড জ্বর হচ্ছে জানেন, দোয়া করেন সবাই, আসলে জ্বর হচ্ছে, সারাদিন এখন বসে থাকে খালি। ও বাবা, আর দুষ্টুমি করবো বলো? আর কান্না করবা? হ্যাঁ, সারা শরীর গরম, পুরো নিতে পারতেছি না গরমে, মানে ই করতে পারতেছি না। বাবা দুটো ভাত খাইয়া। হুম, মোবাইল সুন্দর, আচ্ছা তোমাকে দেবো, ওটা ভাত খেলে তোমাকে দেবো। আসো, ওঠো ওঠো বাবা, ওঠো ওঠো আব্বা।
তুমি
হ্যাঁ
গেমস
না
গেম তো বইরে আমি দেখি গেম করছো।
আচ্ছা ঠিক আছে, আর বলবো না। ওকে আসো, ভাত খাও, ভাত খাও, মামার সাথে বসো, যাও, মামা খাওয়াই দেবো, যাবো যাও। হো বাবা, শরীরটা খারাপ হয়ে গেছে বললাম, খালি মোবাইলে কথা বললে একটু মানে ই করে, এমনিতে একবারে এরকম শুয়ে থাকে খালি। আসো আসো, ভাত খেলেই মোবাইল দেবো বাবা, আসো। যাও মাম্মার কাছে বসো, যাও মাম্মার কাছে বসো, মামার পাশে বসো, মামা খাওয়াই দেবে। তো আজকে হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়ে দুন্দুল রান্না করছে, আর হচ্ছে ডাল ভুনা করছে। ও বাবা,
ওই ডাল খাইতে
হ্যাঁ ডাইলে জাল হয়েছে আসলে।
তাইলে যাও
আমি ভাই ভাত খেয়ে ফেলছি আগে, ফাহিমা নুরজান এখন খাই নাই, আমি খেয়ে ফেলছি কারণ আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, সকাল থেকে কিছু খাই নাই।
কি পাখি
ওর পাশেই কি বাবা? ও ভালো কথা, বললাম না যে কলা, ওই যে কলা দেখে নাই, কলা পাকে নাই। হ্যাঁ কলা যেমন সেমনই আছে। বাবাটা নিয়ে আসো তো, নিয়ে আসো তো, কলা নিয়ে আসো, পারবা? নিয়ে এসো, নিয়ে আসো, পাকে নাই, পাকে নাই, নিয়ে এসো আমার কাছে, নিয়ে এসো, নিয়ে এসো। মানে যেমন রাখছি 2-3 দিন হয়ে গেল তেমনই আছে। এই দেখেন, মানে
না ভাই
কোনো পাকা পাকির কোনো কিছু নাই।
না ইয়া
এটা একটু হালকা নরম হয়েছে, হালকা, কিন্তু এগুলো যেমন কাঁচা তেমনই আছে। মানে এটা কি করব, মানে তাহলে কি এখন এই আগের যে নতুন যে কলা, যেটা ভালো কলা, ওই কলাটা কি পারবো নাকি ওটা কাঁচই থাকবে, কি করব?
দেখো মানে মাছ
পেকে যাবে, এগুলো পেকে যাবে, এতে কোনো সন্দেহ নাই, ইনশাল্লাহ পেকে যাবে।
বলে লাগতে তুই জমা না
না ও বাবা কই যায়? মাছ আনতে যাবো, ফাহিম একটু মাছ বাচ্ছে। আমি ডাল দিয়ে খেয়ে ফেলছি ভাই, আমার আর সহ্য হয় নাই, কারণ প্রচন্ড ক্ষুধা লাগতেছিল তো। এই যে মাছ বাচ্ছে ফাহিম, এটা আব্রাহিম রে দিচ্ছে, তারপরে আব্রাহিম রে নুরজান খাওয়াইতেছে। খাও বাবা, সব ভাত খেয়ে ডালটা অনেক মজা হয়েছে, এটা তো খাইতেই পারিনি, আমার ক্ষুধা এখন শেষ ভাই, কারণ নামাজ পড়ে আইসি মানে একবার ভাত খেয়ে ফেলছি, তো সকাল থেকে না খাওয়া তো, এই জন্য পেট ভরে খেয়ে ফেলছি, কারণ ক্ষুধা লাগতেছে না। আ আ আ কি করে এখন তো মজা লাগবে না সেটা তো বুঝিনি ভাই, কারণ জ্বর তো, জ্বর মুখে মজা লাগে না, তাও জোর করে পেতে খাওয়াইতে পারি নাকি। একবার কানতে কানতে অবস্থা খারাপ হয়ে গেছে।
আচ্ছা আর ডালবো না বাবা, আর ডালবো না, সরি বাবা। আমি কান ধরবি বাবা, আমি কান ধরি, সরি। এই যে মাছ বাচ্চা ভাই মেয়েটা আব্রাহিম রে দিছে, তারপরে রে নুচান খাওয়াইতেছে। খাও বাবা। এসব আজকে ডালটা অনেক মজা হয়েছে, এটা তো খাইতেই পারিনি। আমার ক্ষুধা এখন শেষ ভাই, কারণ নামাজ পড়ে আইসি মানে একবার ভাত খাই ফেলছি, তো সকাল থেকে না খাওয়া তো এই জন্য পেট ভরে খেয়ে ফেলছি। এখন হচ্ছে পুরো বিকালবেলা, আর এই বিকালবেলা আপনাদের একটা জিনিস দেখাই। আমাদের এই পেয়ারা গাছটা, এটা হচ্ছে লাল টাইপ পেয়ারা আর কি। এই পেয়ারা গাছটাকে হচ্ছে যখন গরু ছাড়া ছিল মানুষের, সেই গরুতে গাছটা ভেঙে ফেলছিল। তো ভেঙে ফেলার পরে আমি শুধুমাত্র এই যে এই দড়িটা দিয়ে আর একটা বাঁশের টুকরো দিয়ে এখানে বেঁধে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ গাছটা মরে নাই। আর এই গাছটা না মরে আমাদেরকে আরো উল্টা সারপ্রাইজ দিছে। দেখবেন কি, দেখাই আপনাদেরকে ওই সাইডে গিয়ে। সে সারপ্রাইজ, এই দেখেন, এটা হচ্ছে লাল পেয়ারা।
টেং দিয়ে থাকবে
না না, সাদা ফেলা, সাদা
সাদা পেয়ারা।
না। তোমার নাম কি ইব্রাহিম?
আরে কি করলা, বাইদে বাদলে বাইদে দাও।
লাল ফেলা।
ফাইমা গেল কই? এ ফাইমা, ফাইমা বাবা, ও বাবা, তুমি পেয়ারা খেতে চাও? তুমি কেমনে খাবা জানো? তুমি একদম গাছ থেকে কামড় দিয়ে খাবে। দাঁড়াও দাঁড়াও, আমি একটু করা লাগে, এরকম করেই খাবে।
কে
ফাইমা আসলে ওই যে আমাদের পানি লাগবে, পানিতে ধুয়ে তারপর আমি তোমাকে খাওয়াবো, নাহলে অনেক পোকামাকড় থাকে তো বুঝে নিতে ভাই। সেই জন্য এই যে এই হচ্ছে এটার কালার।
আমার
এই পেয়ারাগুলো কে কে খাইছেন আর কার কাছে কেমন লাগে এটা অবশ্যই জানাবেন। আমরা কখনো খাই নাই ভাই, আমি সত্যি কথা লাল পেয়ারা আমার জীবনে কোনোদিন খাই নাই। তো এবার খেয়ে দেখবো কেমন লাগে আসলে লাল পেয়ারাগুলা। ও বাবা কি করো,
আমি কলা খাই,
কি পারো? কলা পারো?
আর
আমার বাবা কলা পারে, কিন্তু কলা গাছে কলাই নাই। ওই যে ফাইমা পানি নিয়ে আসছে, এটা ধুয়ে আমার বাবাকে আমি মানে আমার বাবাকে হচ্ছে আমি সবচেয়ে তাজা পেয়ারা খাওয়াবো।
কেমনি?
কীভাবে
নুজান ধুয়ে দাও। সবচেয়ে তাজা হচ্ছে কারণ গাছ থেকে একবার মানে সিরিয়ালেও না, আবার ভালো করে দাও।
দোনোটা তো, হ্যাঁ
আমার দুষ্ট বাবাটা, দুইটা দিয়ে দেবো।
দোনোটা দিয়ে দিতে
ফাইমা বাবার কোলে উঠো তো। হয়েছে হয়েছে হয়েছে। ওকে, ধোয়া শেষ। এবার আমার বাবাকে আমি পৃথিবীর সবচাইতে তাজা পেয়ারা খাওয়াবো।
বড় করে একটা ধুম করবো।
আসো বাবা, কামড় দাও। হাসো হাসো, মুখ থেকে হাসো। এই না বাবা, কামড় দাও। এটা ভালো মজা, ইয়াম্মি ইয়াম্মি।
পেয়ারা এটা। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। দেখি তো কেমন কামড় দিছে আমার বাবা। মাশাআল্লাহ, ওরকম বড় কামড় দাও।
মাশাআল্লাহ, কেমন বাবা?
কেমন লাগে?
মিষ্টি।
মিষ্টি? আসলে এবার আমি একটু তাজা পেয়ারা খাইনি, দাঁড়ান দেখি কেমন লাগে। বিসমিল্লাহ।
কেমন?
আসলে মিষ্টি সত্যি, আল্লাহ সাক্ষী, পেয়ারা কিন্তু মজা।
এটা তাহলে এইটা খাবো আমি।
এই পেয়ারা মজা ভাই, বুঝলেন? এই পেয়ারা আসলে মজা।
বুঝলেন?
আমার ধারণা ছিল না ভাই এই পেয়ারাগুলো মজা হবে, কারণ আমার চাচা বলছিল কি পেয়ারা গাছ লাগাইছো ছোট ছোট পেয়ারা, ধরো আমি ছেড়ে দিই, তাই আর একটা তাজা খাও।
খাইবে। আর গাছ গাছ ছিঁড়ে কি তাজা যাবে কি? আস্তে আস্তে।
ধর তো ফাইমে ধর, দুজন স্যার ওইটা কেসির বীজ কার সাথে মনে চাই
আরে গাছটা অনেক কাল নাট রয়ে গেছে।
ওই তুমি সেট পারবা না, হ্যাঁ ফাইমা স্যার সেটছে। এই হচ্ছে, তো আমরা এটা কেটে খাবো। পেয়ারাটা অনেক মজা ভাই, আপনারা কে কে খাইছেন জানাবেন, আসলে অনেক মজা। সবাই ভাগ করে খাবো। চল চল দেখ গাছ দেখে যাইস।
আমার মোবাইল দেবা?
হ্যাঁ দিব না মনে মনে, খালি মোবাইল চাই ভাই, যেটা দিতে চাইতেছেন না বুঝতেই পারতেছেন। তো পেয়ারা গাছ আর কোনো পেয়ারা নাই আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক মজা পেয়ারাগুলা। চলেন ভাগ করে সবাই মিলে খাই। কে কে খাইছেন অবশ্যই এটা কিন্তু জানাবেন কমেন্ট করে। হ্যাঁ, এ হচ্ছে গ্রাম, আর এ হচ্ছে গ্রামের বিকালবেলা সূর্য। কাটো, দুই ভাগ করো, দুই ভাগ করো।
দেখি কেমন।
দুই কয় নাই।
বাবা এই যে তোমারটা, তোমারটা আমার কাছে, তোমারটা আমার কাছে, তোমারটা আমার কাছে আব্বা, ওটা ময়না, ময়না দিয়ে দাও বাবা, তোমারটা আমার কাছে। দুই ভাগ করো। আমার বাবা ফাইমাটা নিয়ে গেছে, ফাইমা তাকায় রয়েছে সামনে, আর আব্রাহিম দেখেন কেমন করতেছে।
আমি দেখি না।
বড় বাগিচা
মিষ্টি লাগে। আরে যে নরম হয়।
এই দেখেন ভিতরে কেমন, আড়ি আড়ি নরম। আমি আটি খাইনি অবশ্য কোনো সময়। এটা আসলেই অনেক মজা, বিশ্বাস করেন না নাই কারণ অনেক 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 মজা। কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছিল, আর যারা না খাইছেন তারা অবশ্যই খাবেন। হ্যাঁ,
না থাকলে খাইবে কই না। কি কই?
বড় দেখে আঙ্কেল পাখি না না বাবু।
কেমন ভাই মা, মজা না? ভিডিও করতেছি।
সূর্যের আলো।
আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে বিকালবেলা সূর্য দিয়ে তাকাইতে পারতেছি না, তারপর দিতে মানে লাইট অনেক ভালো আসবে, এই জন্য হচ্ছে দেখাইতেছি। এখানে আমরা ঘুরতে আসছি, সুন্দর পরিবেশ গ্রামে, সুন্দর করে নিঃশ্বাস নেন তো ভাই একটা। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গ্রামে কিছু পারেন আর না পারেন, মন ভরে নিঃশ্বাস নিতে পারবেন, কোনো টেনশন হবে না যে আল্লাহ কি কিসের গ্রান আসতেছে বা কিসের কিরকম হবে না। আমরা যাচ্ছি, যদিও এরা যাইতেছে না, এরা রোদ লাগে, রোদ তো লাগবেই, এখন তো আর এই সময় নাই। তো শীতকালে আবার মানুষের বেরোইতে মনে চায় না, মনে চায় কোনো মতে কম্বল গাইতে বয়ে থাকি। হ্যাঁ, তো বিকালবেলা সবসময় একটু বাইরে বের হওয়া যায়, ভালো লাগে, আর বের হওয়া উচিত। সারাদিন হচ্ছে যেমন তো হুজুরের মসজিদে থাকে, এটা সারাদিন এক জায়গায় বসে থাকা বা এক জায়গায় থাকা, হ্যাঁ, কোনো কাজ না করে এটা ঠিক না, মনও খারাপ থাকে। কি করস, মাছ চুরি করস মানুষের? হ্যাঁ, কয় আমাদের নিজেদের, এই জন্য নিজেরা নষ্ট করতেছে।
হ্যাঁ হ্যাঁ, মনে হয়।
কি বাইরে একটা হ্যাঁ গাছ উঠবে তো তুই লেগে গেছি গিয়া, বুঝছো? তুই এরকম করো না, তোর তুই নিজে মাথা মাথা নামাজ পড়তে পারছো তুই? তাইলে ওইটাই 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 নাই তোর দ্বারা এখন। ওর একটা টুপি ছিল, আমি একটা কিনছি, এই যে কিন্তু কেমন লাগে, সবুজ আর সবুজ, ভাল লাগে? কমেন্ট করেন কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা কম হইয়া কারণ
হাক্কা আমাদের অঞ্চলে এটা হাক্কা বলে না, এটা সার বলে, আসলে তো শাক ওইটা। কি হয়েছে? হ্যাঁ ম্যা, হাক্কা কোন নাম কি লিখিয়া?
কোটায় না না। আরে ভাই করতো আমি দেখি না, কোটা আইলে তো দেখবো।
ও মা, কেমন লাগে জানাবেন।
আমি রায় ভাই এক মিনিট পর দিতেছে, হাঁকা বাড়াইতেছ তো।
কে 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 বার হইছেন?
আরে হাঁকা বাড়াইতেছি এক মিনিট পর আমার দিতেছি।
এই দেখছেন কত রিস্কের ব্যাপার। তো যাদের অভ্যাস আছে তারা এগুলো কোনো ব্যাপারই না।
আমি যাই আগে দেখবে
তো দেখেন কাম না থাকলে আকাম কেমনে করে, এখান থেকে চাইলেও যাওয়া দরকার পইরা।
দেখছেন না কেমন কেমন করে। খারাপ আমি যাই
হুম হুম না, এগুলো উপর দিয়ে আপনি হাঁটতে পারবেন, আপনি একেবারে ডুবে যাবেন না। মানে এখানে যদি আপনি নামেন একেবারে ডুববে না।
গ্রাম আছে।
মানে এখানে এত পরিমাণে আগাছা, মানে আগাছা এত পরিমাণে একবারে পুষ্ট হয়ে গেছে, আমি তো এখানে মোবাইল ছেড়ে দিই মোবাইল ডুবে যাবে না।
আরে খারাপ খারাপ, এই দেখাই
সব জায়গায় না, যেমন কিছু জায়গায় পানি আছে ওই জায়গায় ডুববে, কিন্তু বেশিরভাগ জায়গায় ডুববে না।
হ্যাঁ পরে দেন না
ওর মনে হয় ছোটকালে কত পার হয়েছি না।
অভ্যাস আছে।
ছোট সময়ে আমি যখন নানুর সাথে আসতাম বেড়াতে কোনো জায়গায়, তখন এই সাঁকো বা চার ছাড়া কিছু ছিল না, কোনো গাড়িও ছিল না তেমন, খুব অল্প গাড়ি ছিল, হাইটে আসতোই তো। আর আমরা যে অঞ্চল থাকতাম ওই অঞ্চল থেকে, ওই যে আপনি চিনবেন ভাই কলা গাছটা, ওই জায়গা থেকে হাঁটতে যেতে হইতো চিকনিকান্দি।
হ্যাঁ হ্যাঁ বাবা অনেক দূরে।
অনেক দূরে। তো মাঝখানে মাঝখানে তো নানু থামতো, আর 2 টাকা দিয়ে একটা বিস্কুট কিনতো, ওই বিস্কুটটা আমারে মানে 2-1 পিস করে দিত, আর হচ্ছে হাঁটতো, আর নানু পান খাইতো ওই সময়, বুঝছেন? এই হলো জীবন। তখন জীবনটাই ভালো ছিল রে ভাই, এই দুনিয়া আমার ভালো লাগতেছে না, কারোই ভালো লাগে না জানি, তারপরেও তো কিছু তো করার নাই। অবশ্য দুনিয়ার হায়াত বেশি দিন নাই। অনেকদিন পরে স্মৃতিচারণ করলাম আর কি। সাঁকর তখন অনেক সাঁকো পার হয়ে যেত, মনে হয় যে একটা জায়গায় যাইতে হইলে নানুর সাথে কমপক্ষে 10টা সাঁকো পার হইতে হইতো কমপক্ষে, এরকম বড় বড়। এটাও ছোট ছিল না, মোটামুটি ভালোই ছিল। আর উঁচু উঁচু সাঁকো ছিল, অনেক উঁচু। মাগরিবের নামাজে কারেন্ট চলে গেছে, প্রচন্ড গরম, প্রচন্ড। এই দেখেন মাগরিবের নামাজের পরে একবারে খোলা আকাশে চাঁদ। যদিও অত ভালো ক্যামেরা আমাদের নাই, যার জন্য দেখা সম্ভব না, কিন্তু খালি চোখ অনেক সুন্দর লাগতেছে। সুবহানাল্লাহ।